হাঁটুর ব্যথাতে আপনি কি কি ব্যায়াম করবেন, কতক্ষণ করবেন এবং স্টেপ বাই স্টেপ কিভাবে এগোবেন। এবং আমাদের বহু ক্ষেত্রে আমরা কিছু হয় আমরা হিপ জয়েন্ট আর অ্যাঙ্কেল জয়েন্টকে কিন্তু এড়িয়ে যাই বা অস্বস্তি বেড়ে যায় বা তার হাঁটা চলাতে সমস্যা, তাহলে কিন্তু তারা সাথে সাথে এই এক্সারসাইজগুলো কিন্তু বন্ধ করে দেবেন। নমস্কার, আমি ফিজিওথেরাপিস্ট Aditya Kumar Pal. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে হাঁটুর ব্যথাতে আপনি কি কি ব্যায়াম করবেন, কতক্ষণ করবেন এবং স্টেপ বাই স্টেপ কিভাবে এগোবেন। নি জয়েন্ট আর্থারাইটিসের ক্ষেত্রে যদি গ্রেড ওয়ান বা গ্রেড টু হয় তাহলে কিন্তু নি জয়েন্টের স্টেবিলিটি বাড়ানো খুব দরকার। এবং আমাদের বহু ক্ষেত্রে আমরা কিছু হয় আমরা হিপ জয়েন্ট আর অ্যাঙ্কেল জয়েন্টকে কিন্তু এড়িয়ে যাই। যেরকম একটি যে আমি স্কেলিটন দেখি, এক্ষেত্রে এটা আমাদের রাইট সাইডে, আমরা যদি রাইট হিপ জয়েন্ট নি জয়েন্টের ড্যামেজ থাকে সেক্ষেত্রে আমরা শুধু রাইট নি জয়েন্টের কোয়াড্রিসেপস বা হ্যামস্ট্রিংয়ের করলে হবে না, হিপ জয়েন্টের মাসেলেরও কাজ করতে হবে এবং অ্যাঙ্কেল জয়েন্টের সাথে লেগে থাকা যে মাসেলগুলো আছে সেগুলোর উপরও কাজ করতে হবে, অর্থাৎ calf muscle, tibialis anterior, peroneus group বা হিপ জয়েন্টের গ্লুটিয়াস, গ্লুটিয়াস মিডিয়াস বা ইলিওসোয়াস, এই সবকটার উপরেই কাজ করতে হবে, তবে গিয়ে একটা নি জয়েন্টের প্রপার স্টেবিলিটি আসে। তা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপ করবেন এবং আশা করি যারা এই নি জয়েন্টের ব্যথাতে গ্রেড ওয়ান, গ্রেড টু আর্থারাইটিসে ভুগছেন তারা খুব আরাম পাবেন এই এক্সারসাইজ করে, অথবা এমনি জেনারেল মানুষও করতে পারেন যারা হাঁটুর এমনি স্বাস্থ্যের জন্য মেনটেন্যান্স করার জন্য করতে পারে এবং স্পোর্টস পার্সনরাও কিন্তু করতে পারে। এই এক্সারসাইজটা কিন্তু সব রকম রোগী হাঁটুর ব্যথাতে মানুষরাই করতে পারবেন। প্রথম এক্সারসাইজ হচ্ছে কোয়াড্রিসেপসের আইসোমেট্রিক। সেক্ষেত্রে একটা হাঁটুকে ভাঁজ করে রাখতে পারেন আর একটা হাঁটু সোজা। যে হাঁটুর ব্যায়াম হবে সেটাকে আমরা শক্ত করবো, মালাই চাকিটাকে, প্যাটেলাটাকে শক্ত করা, দশ অবধি কাউন্ট করা, করে ছেড়ে দেওয়া। উল্লেখযোগ্যভাবে আপনারা কিন্তু গোড়ালিটাকে টানবেন, অ্যাঙ্কেল জয়েন্টে কোনো মুভমেন্ট করবেন না, শুধুমাত্র নি জয়েন্টটাকে টাইট করবেন, প্যাটেলাটাকে টাইট করবেন, মালাই চাকিটাকে মাটির দিকে চাপ দেওয়া। এই চাপটাকে দশ সেকেন্ড ধরে রাখবেন, রেখে ছেড়ে দেবেন। কতটা সেট হবে আমি এখানে লিখে দিচ্ছি। সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে এসএলআর, স্ট্রেট লেগ রেজিং। এই স্ট্রেট লেগ রেজিং এর ক্ষেত্রে কিন্তু মনে রাখবেন উল্টো দিকের হাঁটু যেন অবশ্যই ভাঁজ হয়, না হলে যে সমস্ত মানুষরা কোমরে ব্যথায় ভুগছেন এই ব্যায়াম করলে হয়তো নি জয়েন্টের স্ট্রেংথ বাড়বে কিন্তু কোমরে ব্যথাটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফার্স্ট সোজা হয়ে শোবেন, আপনি যদি ডান পায়ের হাঁটুর ব্যায়াম করেন বাঁ দিকের হাঁটুটা মুড়ে নেবেন, নিয়ে নি জয়েন্টটাকে শক্ত করবেন, পুরো টাইট করে স্ট্রেট রেখে মোটামুটি গোড়ালিটাকে বিছানা থেকে বারো ইঞ্চি মতো তুলবেন এবং দেখতে পাবেন এই মাসেলটা যেটা রেক্টাস ফিমোরিস, সেই মাসেলটাতে আপনি কিন্তু স্ট্রে চাপ পড়বে, কন্ট্রাকশন হবে। এখানে টেন সেকেন্ড হোল্ড করবেন, নামিয়ে দেবেন, দিয়ে আবার তুলবেন, এরকম টেন সেকেন্ড হোল্ড করবেন, নামিয়ে দেবেন। এটা হলো সেকেন্ড এক্সারসাইজ।
থার্ড এক্সারসাইজ হচ্ছে short arc straight leg raising. এক্ষেত্রে আমরা কিন্তু ভাস্টাস মিডিয়ালিস অবলিকাস ভিএম অর্থাৎ প্যাটেলার পাশে যে মাসেলটা আছে সেই মাসেলটার উপরে স্ট্রেংথ বাড়াতে পারি সেই মাসেলটির। সেক্ষেত্রে একটা এরকম রোলার জাতীয় কিছু নেবেন, নাহলে যে তোয়ালে গোল করে ভাঁজ করতে পারেন, দিয়ে হাঁটুর তলায় রেখে আমি বসে দেখাচ্ছি, কারো যদি বসে করতে অসুবিধা তারা শুয়েও করতে পারেন। হাঁটু দিয়ে চাপ দিয়ে গোড়ালিটাকে তোলা। এক্ষেত্রে ঠিক তাই টেন সেকেন্ড হোল্ড করবেন, ওয়ান টু করে টেন সেকেন্ড হোল্ড করে নামিয়ে দেবেন, আবার টেন সেকেন্ড হোল্ড করবেন, নামিয়ে দেবেন। পারলে সেক্ষেত্রে আপনারা এবারে কিন্তু গোড়ালিটাকে এনগেজ করতে পারেন, অ্যাঙ্কেলকে নিজের দিকে টানতে পারেন। যদি অসুবিধে না হয় প্রয়োজন নেই। ফোর্থ এক্সারসাইজ কিন্তু আমাদের কোমরের এক্সারসাইজ, অর্থাৎ গ্লুটিয়াসের হিপ জয়েন্টের মাসেলের দিকে যেতে হবে, অর্থাৎ যে জয়েন্টটা আমাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি মবিলাইজ করে এবং নি জয়েন্টকে কিন্তু ডাইনামিক স্টেবিলাইজ করে বহু ক্ষেত্রে। সেক্ষেত্রে সোজা হয়ে শুয়ে গিয়ে দুটো হাঁটুকে ভাঁজ করা, গোড়ালি দিয়ে বিছানায় অল্প চাপ দিয়ে কোমরটাকে তোলা, এক্ষেত্রেও ঠিক তাই দশ অবধি কাউন্ট করতে হবে, করে নামিয়ে দিতে হবে। রিপিটেশন আমি লিখে দিচ্ছি তলায়, দেখতে পাবেন আপনারা। এবং এই এক্সারসাইজটা করবার সময় একটা কথা মাথায় রাখবেন, কোনোভাবেই কিন্তু নিঃশ্বাস প্রশ্বাসকে কিন্তু ধরে রাখবেন না, মানে কতটা করতে পারছি সেরকম যেন না হয়। ব্রিথ হোল্ড করা হয়, যদি দম বন্ধ করে ব্যায়াম করা হয় তাহলে কিন্তু ব্লাড প্রেশার বাড়লেও বাড়তে পারে, সুতরাং আপনারা দম বন্ধ করেই ব্যায়ামটা করবেন না। এরপরে এক্সারসাইজ হচ্ছে পাঁচ নম্বরটা হচ্ছে সাইড লাইং হিপ অ্যাবডাকশন, অর্থাৎ আমি ডান হাঁটুর ব্যায়ামগুলি দেখাচ্ছিলাম, এবারে সিমিলার আমি মাথায় একটা বালিশ নিয়ে পাশ ফিরে শুয়ে যাব, শুয়ে গিয়ে তলার পাটাকে ভাঁজে রাখতে পারি, ডান পাটাকে সোজা রাখা, একদম স্ট্রেট রেখে সাইডে তোলা, এবং ঠিক এই রকম হিপ জয়েন্টের সাইডের দিকে আমার কিন্তু প্রেশার পড়বে, যেটা গ্লুটিয়াস মিডিয়াসে, এবং সেইখানে টেন সেকেন্ড হোল্ড করা, আস্তে আস্তে নামিয়ে দেওয়া, আবার সিমিলার তোলা, টেন সেকেন্ড হোল্ড করা, নামিয়ে দেওয়া। এবং এটি কিন্তু অবশ্যই দু পায়ে করতে হবে। প্রসঙ্গত বলা ভালো যে এক্সারসাইজগুলো আমি দেখালাম এগুলো কিন্তু দুটো পায়েতেই করবেন, যে পায়ে আপনি ডিস্টার্ব ফিল করছেন এবং যে পাটা যদি অ্যাপারেন্টলি নর্মালও থাকে বা রিলেটিভলি কম ব্যথা দেয় তাহলেও কিন্তু আপনাকে দুটো পায়েতে করলে শরীর সেন্টার লাইনে থাকে। শেষ এক্সারসাইজটা হচ্ছে কিন্তু আমাদের কাফ মাসেল, অর্থাৎ নি জয়েন্টের নিচের মাসেল, যেটা কিন্তু আমাদের মুভমেন্টের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং বহু মানুষ যারা যারা হাঁটুর ব্যথাতে ভুগছেন তাদের মাঝে মাঝে পায়ের পেশিতে কিন্তু রাতে টান ধরে। এই এক্সারসাইজটা করলে আপনারা কিন্তু অনেকটাই উপকৃত হবেন। এখানে একটা চেয়ার বা টুল বা চৌকিতে বসে পায়ের পাতা দুটো মাটিতে সমানভাবে রেখে আস্তে আস্তে গোড়ালিটা তোলা, টেন সেকেন্ড হোল্ড করা, আস্তে আস্তে নামিয়ে দেওয়া, আবার তুলে টেন সেকেন্ড হোল্ড করা, আস্তে আস্তে নামিয়ে দেওয়া। প্রসঙ্গত বলা ভালো যে এই ব্যায়ামটি করবার পরে যদি গোড়ালিতে ব্যথা বাড়ে বা এই প্লান্টার ফাসার দিকে ব্যথা বাড়ে তাহলে কিন্তু এই ব্যায়ামটা বন্ধ করে দেবেন। এই ছটি ব্যায়াম আপনারা যদি রেগুলার দুবেলা করে করতে পারেন, তারা যারা কোমরের ব্যথাতে ভুগছেন বা হিপ জয়েন্টের সমস্যায় ভুগছেন অনেকটাই আপনারা কিন্তু সমস্যা থেকে মুক্ত হবেন। কিন্তু একটা কথা খুব গুরুত্ব মাথায় রাখবেন যে আমরা কিন্তু এটা সর্বসাধারণের জন্য দেখালাম, কিন্তু কোনো মানুষের যদি এই ব্যায়াম করার পরে ব্যথা বেড়ে যায় বা অস্বস্তি বেড়ে যায় বা তার হাঁটা চলাতে সমস্যা, তাহলে কিন্তু তারা সাথে সাথে এই এক্সারসাইজগুলো কিন্তু বন্ধ করে দেবেন এবং চিকিৎসকের সাথে কিন্তু যোগাযোগ করবেন। তখন কিন্তু ভেরি স্পেসিফিক আপনাদের অ্যাসেসমেন্ট করে সেই মাসেলগুলি, যে মাসেল থেকে ডিসফাংশন হচ্ছে বা অন্য কোনো কারণ যেখান থেকে এই আপনার ব্যথা উৎপত্তি, সেইগুলোকে কিন্তু দেখতে হবে। আর আপনারা যদি এরকম আরও ভিডিওস পেতে চান আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে।